আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। ঘুম, আমরা তো সবাই ঘুমাই, রাত হলে আমরা ঘুমাই, দিনের বেলা ঘুমাই, সর্বদাই আমরা ঘুমপ্রিয় মানুষ, বাঙালি ঘুমাতে ভালোবাসি। আর এই ঘুমের আগে যদি ছোট্ট একটি কাজ আমরা করতে পারি তাহলে বিশাল ফজিলত, কল্পনা অতীত ফজিলত। কি কি ফজিলত আসবে আমাদের? ফেরেশতা, ফেরেশতা বলা হচ্ছে যে কমপক্ষে তিনজন ফেরেশতা আমাকে পাহারা দিবে, আমার বডিগার্ড হয়ে থাকবে, আমার কোনো ক্ষতি করতে দিবে না। এবং দুঃখ, আমার যে দুঃখ আছে, কষ্ট আছে, সেই দুঃখ কষ্টগুলো মহান রব্বুল আলামিন দূর করে দিবে। মনের যে আশা, সেই মনের আশাগুলো আমার পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। পাগল, আমি কখনোই পাগল হব না। এবং মর্যাদা হবে শহীদের যদি মারা যায়। এই আমল করা অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমার মর্যাদা শহীদি মর্যাদা হবে। ছোট্ট আমল, সেটা কি? সেটা হচ্ছে অজু, পাক পবিত্র। আমরা যখন রাতের বেলা ঘুমাতে যাব, ঘুমানোর আগে আমরা অজু করে নেব। অজু করে পবিত্র হয়ে যদি আমরা বিছানায় ঘুমাতে যাই তখন মহান রব্বুল আলামিন তিনজন বডিগার্ড রেখে দেন আমাদের জন্য, তিনজন ফেরেশতা রেখে দেন। শয়তান আসতে পারে, জিন আসতে পারে, ভূত, এই ধরনের যে মানে অদৃশ্য শক্তি, অদৃশ্য আহ খারাপ শক্তি এসে আমার উপরে অ্যাটাক করতে পারে, আক্রমণ করতে পারে। সেই অদৃশ্য শক্তি থেকে আমাকে রক্ষা করবে কে? ফেরেশতারা। কিসের মাধ্যমে? অজুর মাধ্যমে। এবং আল্লাহ পাক আমার মনের ভিতরে যে কষ্ট আছে, যে দুঃখ আছে, যে পেরেশানি আছে, সেগুলা থাকবে না, সেগুলাকে আল্লাহ পাক উঠায় নিয়ে যাবেন। এবং এই অজু অবস্থায় আমি যদি ঘুমাই, বিছানায় শুয়ে থাকি এবং ঘুম থেকে উঠে যদি আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আমি আমার মনের আশা, আমার যে মনের আশা আছে, যে আকাঙ্ক্ষা আছে, আমার যে চাহিদাগুলো আছে, গোপনে আমাদের অনেক কিছু চাওয়ার থাকে, তবে সেই চাওয়াগুলো অবশ্যই পজিটিভ হতে হবে, আর নেগেটিভ হইলে হবে না। মানে যেটা ইসলামে সাপোর্ট করে না সে ধরনের চাওয়া হইলে হবে না। Islam supported any kind of problem মহান রব্বুল আলামিন সলিউশন করে দিবেন। কিসের মাধ্যমে? যদি অজু করে ঘুমাই এবং ঘুম থেকে উঠে আল্লাহর কাছে প্রার্থনা করি। এবং বলা হচ্ছে যে পাগল ওই ব্যক্তি, যে ব্যক্তি নিয়মিত অজু করে ঘুমাতে যায়, ওই ব্যক্তিকে মহান রব্বুল আলামিন কখনোই পাগল করবেন না। যে কোনো ব্যক্তি যে কোনো সময় পাগল হয়ে যেতে পারে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক কখনোই পাগল বানাবেন না। এবং আর মর্যাদা হবে কিসের? যদি ওই ওই অজু অবস্থায়, ওই অজু অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, অজু করলো, অজু অবস্থায় কোনো ব্যক্তি মারা গেল, তাহলে সেই ব্যক্তির সম্মান হবে শহীদের সম্মান। শহীদের যে মর্যাদা, কাল কিয়ামতের ময়দানে শহীদ যে সম্মান পাবে, শহীদকে যে রেসপেক্ট করা হবে, সেম পরিমাণ রেসপেক্ট এই অজু করা অবস্থায় মারা যাওয়া ব্যক্তিকে করা হবে।
তো সেজন্য আমাদের অজু তো করতে সময় লাগে না, পাক পবিত্র আমরা সবাই হই। হাত মুখ ঘুমানোর আগে আমরা হাত মুখ ধুয়ে কুলি টুলি করে সবাই ঘুমাতে যাই। ওই কাজটা যদি একটু আরেকটু বাড়ায় অজুর মাধ্যমে করে ফেলি, মানে অজুর যে নিয়মগুলো আছে সেই নিয়ম অনুযায়ী কাজগুলো করে ফেলি, তাহলে সর্বোচ্চ সাফল্য। শহীদ, শহীদ হলে আমরা জান্নাতে যাব, আর জান্নাত মানে হচ্ছে সর্বোচ্চ সাফল্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।